আসসালামু আলাইকুম। সেনানিবাসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে তা এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সো প্রথমত জানিয়ে দেওয়া হবে এখানে আপনার আবেদন করতে হলে কি কাগজপত্র লাগবে। যেমন আবেদন করতে হবে আপনার ডাকযোগে আবেদনপত্র, তারপর আবেদনপত্রের সাথে প্রার্থীর জীবন বৃত্তান্ত ও শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং পাসপোর্ট আকার রঙিন ছবি, তো নাগরিক সনদপত্র এবং আপনার সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে Alikadam cantonment public school and college বরাবর আপনার আবেদন ফি প্রদান করতে হবে। আবেদন ফি বাবদ পাঁচশত টাকা আপনার ব্যাংক ড্রাফট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন হিসাব নম্বর, এই হিসাব নম্বরে সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে আপনার আবেদন ফি বাবদ পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তারপর আপনার আবেদন প্রেরণ করতে হবে ডাক যোগে। তো আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ পনেরো মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে Alikadam cantonment public school and college এই ঠিকানায়। তো বর্তমান আবেদন চলমান রয়েছে। এছাড়া নিম্নবর্ণিত ওয়েবসাইটে প্রবেশ করে ই রিক্রুটমেন্ট থেকে আবেদন করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার আবেদন করতে হলে আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন করতে পারবেন, কলেজের ওয়েবসাইটে প্রবেশ করে। সো এখানে দেখতে পাচ্ছেন যে website A C P S C dot edu dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন করতে পারবেন। তো এছাড়া আপনার লিখিত পরীক্ষার তারিখ আগামী আঠারো মে দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায় অর্থ প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থী আবেদন করবেন তার নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কি কি পদ রয়েছে এখানে। Alikadam cantonment public school and college, Alikadam সেনানিবাস, বান্দরবান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। সো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক, পদের নাম হলো সহকারী শিক্ষক, ইংরেজি বিষয়ে জনবল নিয়োগ করা হবে। তো পদসংখ্যা এখানে অসংখ্য পদে জনবল নিয়োগ করা হবে, নির্দিষ্টভাবে এখানে কোনো পদসংখ্যা উল্লেখ করা নেই। সো তারপর এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনার ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে বেতন প্রদান করা হবে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। পাশাপাশি বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি প্রতিষ্ঠানের বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো আপনার আবেদনের সর্বশেষ তারিখ হলো পনেরো মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।